হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel Simple Lifestyle with Ruma. তো আজ একটা স্পেশাল দিন, আজ আমার মেয়ের জন্মদিন, বাবাইয়ের আজ বার্থডে। আর 4 বছর হয়ে গেল আজকে। 4 বছর আগে আজকের দিনটা খুব খুব এক্সাইটেড ছিলাম। আমি মা হওয়ার প্রথম অনুভূতি পেয়েছি আজকের দিনে। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালোভাবে কাটাবো। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর একটুখানি ঘরোয়াভাবে খাওয়া দাওয়ারও আয়োজন রেখেছি। আর বার্থডে গার্ল নিচে, ওখানে ডেকোরেশন দিদিভাইরা আছে, মাসিমণি আছে, তো ওখানে একটুখানি ও খেলা করছে। আর কি রাত্রে কী কী মেনু হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখানে সবাই বেলুন ফোলাচ্ছে, বোন আছে, অঙ্কিতা আছে, বাবাই নিজেই নিজের জন্মদিন নিজেই বেলুন ফোলাচ্ছে। মোটামুটি সব বেলুন প্রায় ফোলানো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমিও একটুখানি হেল্প করে দিচ্ছি। আমি আর এই যে ছেলেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মাসির ছেলে। তো দুজন মিলে ডেকোরেশনটা করছি। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তোমাদের লাস্টে দেখাবো ফাইনাল লুক। টুকটাকভাবেই হচ্ছে, তো সেই রকমভাবে কেউই নেই, বাড়ির এই কয়েকজন মিলেই খাওয়া দাওয়া হবে। তো এই যে আমি কি বলছি, এইভাবে লাগালে খুব ভালো লাগবে সেটাই বলছি।
আজকে কার বার্থডে? কার বার্থডে?
আমার।
তোর কেন? তোর তো পরশু দিন।
আজকে।
আমি ইউটিউবে একটা ভিডিও দেখেছি দেওয়ালে কীভাবে বেলুনগুলো আটকানো যায়, তো সেটাই ট্রাই করছি এখানে। দেখো কেমন লাগছে। আমি কয়েকটা বেলুনও আটকে দিয়েছি, এই যে এইভাবে তিনটে চিট দিয়ে গার্ডার দিয়ে, তো সেগুলো করছি। আর এখানে বোন তিনটে করে বেলুন, বোন আর অঙ্কিতা তিনটে করে বেলুন এক জায়গায় বেঁধে দিচ্ছে, যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায় আর ডেকোরেশন তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। আর ওদিকে কী কী রান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ারও করব। সেরকম কিছু আয়োজনই করিনি, যেহেতু বাড়িতে কেউই নেই সেই রকম, আর কেউ কাউকে সেভাবে ডাকাও হয়নি। তো আর এখানে দিদি আর বাবা পায়েস করছে। বাবাই আমাদের বাড়িতে সবসময় পায়েসই রান্না করে। আর এদিকে রাত্রের রান্নার প্রিপারেশান চলছে। পেঁপে, বিনস, তারপরে পেঁয়াজ সব কাটাকুটি হয়ে গেছে। রাত্রে আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো এই যে পায়েসটা রেডি হয়ে গেছে, বাবা রান্না করে দিয়েছে। তো বাবাই প্রতিবারই পায়েসটা রান্না করে আমাদের বাড়িতে। আর চলো সেই দিকে তোমাদের দেখাই, আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার বরমশাই মাংস রান্না করছে।
আজকে মেনু আছে স্যালাড, বেগুনি, ফ্রাইড রাইস, তারপরে কষা মাংস আর পাঁপড়, দই, মিষ্টি, পায়েসও আছে।
পায়েস।
এখন এই চিকেন কষা চলছে, এই পেঁয়াজটা দিয়েছি, এই শুরু করেছি। তারপর ওইদিকে ফ্রাইড রাইসটা হবে।
এদিকে দিদি বেগুনি করছে, আর ওইদিকে প্রায় রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে। ফ্রাইড রাইসও হয়ে গেছে, চিকেনও ফুটছে। তো মোটামুটি হয়ে গেলে তারপর কেক কাটা, তারপর খাওয়া দাওয়া। এই যে ফ্রাইড রাইসের ফাইনাল লুক, আর ওখানে মাংস ফুটছে, এখানে হচ্ছে মাংস। সব রান্না বান্না শেষ, এখন সব ঠিকঠাক করে গোছাগুছি হচ্ছে।
দিয়ে দিয়েছো?
না,
এমনিতে বললাম তাকে ঝেড়ে তারপরে ঝাড় দেবে।
আর এই হচ্ছে ডেকোরেশন।
ধরে রাখো, ধরে রাখো, কেউ বা দাঁড়িয়ে থাকো। তোকে ঝাড় দিতে বলেছি আমি বালিশ দিয়ে দেবো।
যে বাবাই সব মুছে মুছে দিচ্ছে নাকি, নিজের বার্থডেতে নিজে সব কাজ করছে নাকি?
ওদিকে ওদিকে।
বাবাই
হ্যাঁ,
হ্যাপি বার্থডে।
বালিশ রেখে দাও, ভালো বালিশ রেখে দাও। আচ্ছা।
পুরো ঘেমে গেছি পুরো। বাবাইকে একটু পরে রেডি করাবো, একটু ঘামটা জড়িয়ে নিই। এই চলছে এখনো। ওই যে এটা হচ্ছে আমার মাসির ছেলে, ছোট ছেলে। আর এই বৃষ্টিটাও একটুখানি হচ্ছে ঝিমঝিম করে, তাই তো?
দে তার হাতে দে। বাকি করে দে প্লাস্টিক। হ্যাঁ,
thank you বলো, এটা আদর করে দাও,
তাকে দে তোর গ্লাসে করে
এটা হামি টামি দাও। এছে রাইর বন্ধু, সবসময় রাইর সঙ্গে খেলে, এ আগে চলে এসছে তাই তো, দুষ্টু।
গ্লাসে করে ভাই লো, গ্লাসে খাও, গ্লাসে খাও।
আরে আমার বাবাই।
ওতে জল খাওয়া খানো, জল খাও।
আর এরা সবসময় শুধু খেলবে, কাজ করছে, পরিশ্রম হয়েছে, তাই লুডো খেলতে এখন ব্যস্ত। বাবাইকে এখন রেডি করাবো। বাবাই জন্য দুটো জামা নিয়ে এসছে তা বাবাই, তো এই একটা, এই একটা আর এই একটা, এই দুটো, এই দুটো। ভাবলাম এটাই পরাই, এটা পরে পরবে। রেডি করে দিই, সবাই মোটামুটি আসতে শুরু করে দিয়েছে, তো তাড়াতাড়ি রেডিটা করি। এই ড্রেসটা কেমন লাগছে বাবাইকে? বসো, হাতটা মেহেন্দিটা দেখাও কেমন করেছ, কে করে দিয়েছে মেহেন্দিটা?
বাবাই।
মিষ্টি কি ভালো লাগছে না? এই যে এইটা তো।
রেডি হয়ে নিচে চলে এসছে। এখন বাবাইকে প্রথমে আশীর্বাদ করা হবে, পায়েস মিষ্টি খাবে, তারপর কেক কাটা হবে। তো তারই জোগাড় চলছে এখানে। এখানে সবাই মোটামুটি বসে আছে। এই যে বয়স্ক লোকটা দেখতে পাচ্ছে, এ হচ্ছে আমার জেঠু হয়, জেঠ শ্বশুর। আর তার পাশেই আমার বাবা। এখানে মা বাবা সবাই মোটামুটি আছে। আর আমি এখানে এখনও বসে আছি, ভাইরাও বসে আছে। আর কি গরম পড়েছে। এই যে বাবা, রাই আর দুষ্টু, জেঠু সবাই বসে আছে, মাও আছে এখানে।
ঠিক আছে, ঠিক আছে, আমাকে তো একসা করতে হবে।
লিপস্টিক যেন না লাগে একটু সাথে।
লেগে গেলে আমি কি করবো?
দেখ, তোর লজ্জা লাগবে তো জেঠুয়া দিয়েছে দেখ।
Happy birthday.
সে গানটা হচ্ছে সে চামচটা ওখানে।
ও এ শুধু
সে দাদু বড় দাদুকে
সকাল থেকে
বাইরে আছে বলে নাকি বলো, ফ্রিজে রাখলে ভালো হতো।
ফ্রিজে থাকলে যে কোনো
এই যা।
কি করছিল? হ্যাঁ,
রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর তোমাদের দেখাবো বাবাই গিফটে কী কী পেয়েছে, দেখাচ্ছি, তাই তো। আর আমি একটা বাবার জন্য গিফট কিনেছি, অনেকদিন ধরে বাবাই বলছিল, আগে সেটাই দিয়ে দিই, বাবাই দেখি কেমন লাগে, দেখি বাবাইকে। কেন তোমার এটা।
কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে? একটা পেন্সিল বক্স,
ছোট কেন?
একটাই তো।
আর একটা তো আছে।
এর ভেতরে রেজার আছে, পেন্সিল, স্কেল। কেমন লাগছে তোমার? ভালো লাগছে? এটা আমি দিয়েছি বাবাইকে কিনে। তারপর এই একটা জামা, এটা তার দিদিভাই দিয়েছে, জেঠু জেম্মা দিদিভাইরা দিয়েছে। এই একটা সুন্দর জামা।
আমারটা
আর ওই দুটো জামা তো আগেই দেখিয়েছিলাম, আর একটা ব্যাগও দিয়েছে তার বাবাই। তারপর এই যে আর একটা পেন্সিল বক্স, তো বাড়ির পাশে একজন দাদাভাই এসেছিলো, তো সেই দিয়েছে পেন্সিল বক্সটা, খুব সুন্দর।
এইটা
এই যে লাইট পালিয়ে গেলে আবার লাইট জ্বেলে পড়তে পারবে, এমন সিস্টেম সুন্দর।
এটা পেয়ে রাখতে হবে। এগুলো ভেঙা আছে, এগুলো ভেঙা আছে, এগুলো খুলতে হবে।
এই যে একটা গিফট প্যাকিং করা আছে, এটা দিয়েছে আমার মাসির ছেলে, ছোট ছেলে এসছে, তোমাদের দেখিয়েছিলাম যে ভাইয়ের কথা বলছিলাম, তো ভাই কি নিয়ে এসছে দেখি, সুন্দর করে প্যাকিং করে নিয়ে এসছে। বাবা একা তুলতে পারবে না, আমি খুলে দিচ্ছি। তুমি তুলতে পারবে? তুলতে পারবে? তাহলে এটা কে দিয়েছে বলো তো? মামা কি কি দিয়েছে? মামাও দিয়েছে, পেন্সিল বক্স দিয়েছে মামা,
খাতা দিয়ে
অনেক কিছু দিয়েছে, পেন্সিল বক্স, কালার পেন্সিল, অনেক কিছু দিয়েছে, ড্রয়িংয়ের সব জিনিসপত্র দিয়েছে ভাই।
এটা কি?
ও এগুলো সব ইংরেজি লেখা হবে, এই রোল টানা সব।
এইটা কি দেখা?
এটা হচ্ছে কালার পেন্সিল, পেন্সিল, রেজার, এটা হচ্ছে পেন্সিল বক্স। তুমি একটা পেন্সিল বক্স আমার কাছে চাইতে কতগুলো পেন্সিল বক্স পেয়েছো দেখেছো?
আর কি
বাবাই সবসময় বলতো পেন্সিল বক্স নেবো, আমি বলছিলাম যে ঠিক আছে তাহলে একটা বার্থডেতে দেবো। তো
তো পেয়েছি। এই একটা, এই একটা, এই একটা খুলে রাখা তো
হ্যাঁ, এই যে একটা, ঠিক আছে। আর রাই ঠাম্মি দাদু টাকা দিয়েছে, আর মামা বাড়ি থেকেও রাইকে টাকা দিয়েছে, এই যে টাকা।
এখানে কিছু লিখতে পারবো।
চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, গুড নাইট।